তা আজকে আমরা যে কাজটা শিখবো সেটা হলো নাইট্রোজেন দিয়ে প্রেসার দিব একটা এসির ভিতরে এবং এর লিক টেস্ট করবো ইনশাল্লাহ। এখানে একটা সিলিন্ডার আছে, নাইট্রোজেন সিলিন্ডার। তো নাইট্রোজেন সিলিন্ডার নিরাপত্তার বিষয় তোমাদেরকে আগে শেখানো হয়েছিল যে এটা কতটা ডেঞ্জারাস, এটা কিভাবে ব্যবহার করতে হয়, রাইট, এবং এটা কিভাবে এর hand shutter valve, pressure regulator এগুলো কিভাবে ব্যবহার করতে সেটা শেখানো হয়েছে। তো আজকে আমরা যেটা শিখবো যে এখানে আমাদের কাস্টমারের একটা এসি আছে। এই এসিটা মেইনলি কাস্টমারের অভিযোগ ছিল যে আমাদের লিকেজ আছে, মানে গ্যাস নাই, ঠান্ডা হয় না। তো আমরা গিয়ে দেখলাম যে ওখানে কি নাই, গ্যাস নাই। এখানে আমরা এখানে সাসপেক্ট করতেছি, সন্দেহ করতেছি এখানে তেল আছে। তো এই তেলটা এখানে আছে মানে হলো লিকেজ আছে। যদি লিকেজ থাকে তাহলে তো গ্যাসটা থাকবে না, থাকবে মানে হিমায়ক। আমরা যদি গ্যাস উচ্চারণ করি তাহলে মাথায় রাখতে হবে গ্যাসটা আসলে এটা সঠিক নাম হলো কি, হিমায়ক বা রেফ্রিজারেন্ট। যদি লিকেজ থাকে তাহলে কখনো থাকবে? থাকবে না। তাহলে আমাকে কি করতে হবে? লিকটা আগে রিপেয়ার করতে হবে। এখন আমি এখানে যে লিকটা রিপেয়ার করবো, কোথায় লিকটা আছে সেটা কি আমি জানি? এটা কিন্তু আমি জানি না। তো এখানে যে আমাদের সিলিন্ডারটা আছে, এই যে এখান থেকে আমরা কি করব, এখানে যে হ্যান্ড শাটার বাল্বটা আছে এটা আমরা ওপেন করব। আমরা এই যে ওপেন করলাম, এখন আমাদের আগে দেখে নিই। আচ্ছা, সিলিন্ডারের ভিতরে আমরা প্রেসার যে রেগুলেটরটা এটা আমরা পরে ছাড়বো। আমরা কি করলাম, এটা হলো তোমার একটা স্প্লিট টাইপ এসির ইভাপোরেটর বা কুলিং চেম্বার সবাই বলে, তাই না? তো এই ইভাপোরেটরে আমাদের লিকেজ আছে সেটা আমরা তো জানি। এখন বিষয় হলো লিকেজটা কোথায় আছে সেটা কি আমরা জানি? আমরা জানি না। তাহলে লিকেজটা ফাইন্ড আউট করার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে আমাদের একটা যন্ত্র, এটা কি তোমরা শিখছো সবাই?
জি।
এটার নাম কি? High pressure gauge meter, তাই না?
High pressure
এই হাই প্রেসার গেজ মিটারটা দিয়ে আমরা কি করব, মিটারটাকে আগে সুন্দর করে সেট আপ করবো। এখানে এখানে দুইটা লাইন আছে, একটা হলো লিকুইড লাইন আর একটা হলো সাকশন লাইন। লিকুইড লাইনটা ভিতরে প্রবেশ করছে আর সাকশন লাইন দিয়ে কম্প্রেসারে ফেরত গেছে। তো আমরা এখানে যে সাকশন লাইনটা বন্ধ করে দিলাম একটা ডেড ক্যাপের মাধ্যমে, এটার নাম কি? Dead cap. Dead ক্যাপের মাধ্যমে বন্ধ করে দিলাম, তাহলে এই সেটটা ব্লকেজ হয়ে গেল। আমি এখানে হোস পাইপ লাগালাম। এখন আমরা যেটা করব, আমাদের যে গেজ মিটারটা আছে, গেজ মিটারের এই হ্যান্ড শাটার বাল্বটা আমরা ক্লোজ রাখলাম। ক্লোজ রেখে এটা কোথা থেকে আসছে,
নাইট্রোজেন সিলিন্ডার.
তাহলে আমরা কি করলাম, এই যে এখানে হোস পাইপটা লাগিয়ে দিলাম, দিয়ে আমরা কি করব, এখানে রেগুলেটরটা যেহেতু আমাদের মেইন বাল্বটা ছাড়া আছে, হ্যান্ড শাটার বাল্ব, এখন আমরা কি করব, প্রেসার দিব। প্রেসার আসলে কতটুকু দিব, আমরা এই মিটারে আমাদের দুইশো পিএসআই পর্যন্ত এখান থেকে সাপ্লাই দিতে পারবো। তা আমরা এটার ভিতরে কতটুকু দিব সেটা হলো আমাদের বিষয়। এখানে হলো একটা বিষয় হলো যেখানে তুমি প্রেসার দিবা সেই টিউবটা সম্পর্কে তোমার আগে জ্ঞান থাকতে হবে, যেটা কি কোন ধাতুর ন্যায় এটা তৈরি করা, এটা কি অ্যালুমিনিয়াম না কপার না আয়রন। হিমায়ন সিস্টেমের এক কথাই ইভাপোরেটর বা কন্ডেন্সার যেখানেই তুমি চাপ দাও না কেন চাপটা তোমাকে বুঝে দিতে হবে। তো প্রেসারটা আমরা এখন ছাড়বো।
এই যে লিকটা পাওয়া গেছে, দেখো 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 দেখো, এই যে প্রেসার দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখন দেখো এই যে এই জায়গাটা দেখা যায়,
জি জি
এই যে দেখো,
জি জি।
কথা কি আমি বুঝতে পারছি? এর মানে এখানটা লিকেজ আছে, যার কারণে তোমার হিমায়ক যা ছিল সব বের হয়ে গেছে। এখন আমরা কি করব? এখন আমরা সর্বপ্রথম হলো আমরা নাইট্রোজেনটা আগে বন্ধ করি। নাইট্রোজেনটা আমরা বন্ধ করে দিলাম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি নাইট্রোজেন কেন দিবা? আমরা তো সাধারণত ওয়ার্কশপে আমরা কম্প্রেসার দিয়ে প্রেসার দিয়ে লিক টেস্ট করি, তাই না? মানে বাতাস ঢোকাই। এখন বাতাস যদি সিস্টেমের ভিতরে ঢোকাই তাহলে উপকার না ক্ষতি? কেন ক্ষতি? কারণ বাতাসের সাথে কি আছে? আর্দ্রতা। এই আর্দ্রতা হিমায়ন সিস্টেমের জন্য, রেফ্রিজারেশন সিস্টেমের জন্য ক্যান্সারের মতো। এর মানে যত আর্দ্রতা থাকবে সিস্টেমের কুলিং ইফিসিয়েন্সি বা ঠান্ডার যে দক্ষতা বা ক্ষমতা সেটা তত কম, এবং চোকিং পর্যন্ত হতে পারে। যদিও এসির ভিতরে চোকিং ট্রাবলটা কম থাকে, রেফ্রিজারেটরের ভিতরে চোকিং ট্রাবলটা বেশি থাকে। আর এসিতে যদি চোকিং একবার হয় তাহলে কিন্তু তোমাকে কিন্তু পাগল বানায় ফেলবে, তোমার পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে টান দিবে। এই জন্য তোমাকে কি করতে হবে? নাইট্রোজেন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? নাইট্রোজেন যদি ব্যবহার করো, নাইট্রোজেনের ভিতরে কিন্তু তোমার কোনো প্রকার আর্দ্রতা বা জলীয় কণা নাই। কথা কি বুঝতে পারছি? যদিও এটা এক্সপেন্সিভ, লিকগুলো বের করার জন্য নাইট্রোজেন ব্যবহার করতে পারি। আর যদি ভিতরে ইভাপোরেটর যদি তেল উঠে যায় বা কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? ফ্লাশ করতে পারবো। ড্রাই নাইট্রোজেনের কাজটা কি মূলত? দুইটা কাজ। একটা হলো তুমি প্রেসার দিয়ে লিক টেস্ট করা, আর একটা হলো ফ্লাশ করা। সিস্টেমে যদি কোনো অপদ্রব্য ময়লা যদি থাকে তাহলে কি করতে পারবা? ক্লাসটা যদিও অনেক ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কিনা, এই কাজটা তোমরা করতে পারবা কিনা? ড্রাই নাইট্রোজেন ব্যবহার করার নিরাপত্তার বিষয়গুলো যেগুলো আগে বলা হয়েছিল সেই নিরাপত্তাগুলো সবসময় খেয়াল রাখতে হবে, যেন এটা নিয়ে যেন কোনো প্রকার তোমরা কাজ করতে গিয়ে কাজ করার সময় সবাই সিরিয়াস মন মানসিকতা নিয়ে কাজটা করতে হবে।